হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে মোবাইলের মাধ্যমে একটি খুব সুন্দর একটি ভিজিটিং কার্ড তৈরি করবেন কীভাবে। আমি একটি ভিজিটিং কার্ড তৈরি করতেছি। আপনাদের প্রয়োজন হবে ভিজিটিং কার্ডটি তৈরি করার জন্য একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপটি খুব সহজে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। তারপর একটি শেপ নিয়ে নিলাম। আমি শেপটাকে আমি ছোটো বড় যেরকমের প্রয়োজন ওরকমের শেপ করে নিলাম, ছোটো বড় করে নিলাম। ছোটো বড় করার পর আমি এটি কপি করে নিলাম। কপি করা হয়ে গেছে। কপি করার পর আমি একটি কালার দিয়ে দেবো, যার জন্য আমি একটি কালার চুজ করবো। কালারটা যেরকমের আমাদের প্রয়োজন ওই রকমের কালার কালার দিয়ে দিলাম। কালারটা হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে কালারটা ওই রকমের একটি কালার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের কালারটা হয়ে গেছে। তারপর আর একটি শেপ নিয়ে নিলাম। আমাদের শেপটাকে কেটে নেব, যার জন্য আমাদের ছোটো বড় করে নিচ্ছি। আমি হাফ করে নিতেছি। ওকে, আমাদের হাফ হয়ে গেছে। ওকে, দুটাকে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পর দেখতেই পারছেন আমাদের সে কাঙ্ক্ষিত শেপটি চলে আসছে। ওকে, আমাদের শেপটি চলে আসার পর আমি আরও কিছু শেপ ব্যবহার করব, যার জন্য আমি শেপটি নিয়ে নেব, আরও কিছু শেপ নিয়ে নেব। আমাদের দুটো অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেছে যাতে নাড়াচাড়া করে আর না পড়ে। তারপর আমি শেপটা আরও একটি শেপ নিয়ে নেব। আরও একটি শেপ নিয়ে তারপর আমরা কালার চুজ করব। কালারটি চুজ করা হয়ে গেলে আমি আবারও কেটে নেব, যার জন্য আমি আরও একটি শেপ নিয়ে নিলাম। আরও একটি শেপ নেওয়ার পর আমি কেটে দেব। কেটে দেওয়ার পর দেখতেই পারছেন আমি শেপটাকে কেটে দেওয়ার জন্য দুটো অ্যাডজাস্ট করে নিচ্ছি। আবার অ্যাডজাস্টটা হয়ে গেলে আমরা ওকে, আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর ছোটো বড় করে নিচ্ছি শেপটাকে। ওকে, আমাদের বড় করে নিচ্ছি। বড় করা হয়ে গেলে দুটোকে লক করে দেবো। লক করা হয়ে দেখতেই পাচ্ছেন আমরা দুটোকে লক করে দিয়েছি। লক করে দেওয়ার পর আরও একটি শেপ নিয়ে নেব। আরও একটি শেপ আমি একটি রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপ করার জন্য আমাদের ছোটো বড় করার প্রয়োজন, যার জন্য রাউন্ড শেপ অপাসিটি কমিয়ে দেবো। অপাসিটি কমিয়ে দেওয়ার পর অপাসিটিটা ওকে, আরেকটি অপাসিটি বাড়িয়ে দিলাম। ওকে, অপাসিটি বাড়ানোর পর আমি একটি কালার দিয়ে দেবো। কালারটা দেখতেই পারছেন আমাদের মিডলে কালার এসেছে, যার জন্য অপাসিটিটা কমিয়ে দিলাম। অপাসিটি কমিয়ে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের একটি কালো হয়ে গেছে, যার জন্য আমি আরও একটি কালার দিয়ে দিচ্ছি। কালারটা আমার যেরকম নির্দিষ্ট কালার ওরকম কালার দিয়ে দিচ্ছি। কালারটা দেওয়ার পর ওকে, আরও একটি শেপ নিয়ে নিলাম। আমরা শেপটাকে রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপ করে ছোটো বড়ো করে নিচ্ছি। দেখতেই পারছেন আমাদের সে কাঙ্ক্ষিত শেপটি না হওয়ার কারণে আমি কেটে দিলাম। কেটে দিয়ে আবার একটি নতুন শেপ নিয়ে নিলাম। শেপটি ছোটো বড় করবো। শেপটি ছোটো বড় করা হয়ে গেলে দেখতেই পারছেন আমি ওই ওই শেপটির ভিতরে ঢুকিয়ে দেবো। দেখতেই পারছেন আমাদের ছোটো বড় করে নিচ্ছি। ছোটো বড় করে করে ওই শেপটির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে। ওকে, আমাদের শেপটি নির্দিষ্ট স্থানে বসে গেছে, যার জন্য আমাদের পরবর্তী কাজে চলে যাব। পরবর্তীতে লিখবো টেক্সট। টেক্সটটি দুটোটা লক করে দিলাম যাতে নাড়াচাড়া না খায়। নাড়াচাড়া না খাওয়ার পর আমি লিখে দিলাম বাংলালিংক।
বাংলা লিঙ্ক লেখা হয়ে গেছে। বাংলা লিঙ্ক লেখার পর দেখতেই পারছেন আমি বাংলা লেখার পর আমি একটি শেপ কালার নিয়ে নেব। কালারটা হয়ে গেছে। কালারটা হয়ে গেলে আমরা একটি ফন্ট নিয়ে নেব। সুন্দর একটি ফন্ট নিয়ে নিলাম। ফন্টটি নেওয়া হয়ে গেছে। ফন্টটি নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের ফন্টটি ক্লিয়ার, ফন্টটি ক্লিয়ার হয়ে গেছে। ফন্টটি ক্লিয়ার হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের ফন্টটি ক্লিয়ার হয়ে গেছে। আমাদের কিছু আমি লিখে লিখেছি বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, এরকম ঠিকানা বসিয়ে দেবেন। আপনাদের যেরকম প্রয়োজন ওরকম ঠিকানা বসিয়ে দেবেন। ঠিকানা বসিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনাদের ঠিকানা বসানো হয়ে গেছে। ঠিকানা বসানোর পর আপনাদের দেখতেই পাচ্ছেন আমি কিছু কালারটা চুজ করতেছি। কালারটা আমার যেটা ভালো লাগে ওরকম কালার বসিয়ে দিচ্ছি। আমাদের কালার বসানো হয়ে গেলে আমরা আমাদের প্রয়োজন হবে, হ্যাঁ ওকে, আমাদের প্রয়োজন হবে একটি শেপ। শেপটি আরও একটি শেপ নিয়ে নিলাম। শেপটাকে কেটে নেব, ছোটো বড়ো করে নিচ্ছি। শেপটি ছোটো বড়ো করার পর দেখতেই পাচ্ছেন আমি শেপটি ছোটো বড়ো করার পর একটি কালার নেব। কালারটা নিয়ে কালোটা নিচে বসিয়ে দেবো, যার জন্য নিচে লয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের নিচে নেওয়া হয়ে গেলে ওকে সুন্দর হয়ে গেছে। সুন্দর হওয়ার পর আরও কিছু শেপ লাগবে, শেপটি প্রয়োজন হবে। আমি শেপটি নিয়ে নিলাম। শেপটি তিন রকমের তিনটি শেপ বসিয়ে দেবো, তার জন্য আমি একটি শেপ নিয়ে নিলাম। শেপটি নেওয়ার পর দেখতেই পারছেন আমাদের শেপটি নেওয়া হয়ে গেছে। তারপর আমরা একটি কালার দিয়ে দেবো। কালার দেওয়ার জন্য আমরা কালার সিলেক্ট করব। কালারটা ছোটো বড় করে নিচ্ছি। ওকে, আমাদের কালার হয়ে গেছে। কালার সেট হওয়ার পর আমরা ছোটো করে নেব। ছোটো হয়ে গেছে। ছোটো হওয়ার পর আর একটি কপি করে নেব। কপি হয়ে গেছে। কপি হওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের কতটা সুন্দর হয়েছে। সুন্দর হওয়ার পর দেখতেই পাচ্ছেন সুন্দর হয়ে গেছে। তারপর আমরা একটা কালার দিয়ে দেবো। আমাদের যে কালারটা প্রয়োজন এরকম একটা কালার বসিয়ে দেবো। আমাদের মনের মতো একটা কালার বসিয়ে দিচ্ছি। কালারটা হয়ে গেছে। ওকে, আমাদের কালার কুচ কালার গুছের পর আর একটি কপি করে নিব। কপি করার পর আমি কালারটা চুজ করবো। কালারটা যেরকম আমাদের প্রয়োজন ওরকম কালার বসিয়ে দেবো। কালারটা বসানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কালারগুলো দেখতে পাচ্ছি আমাদের অনেক কালার আছে, যার জন্য আমি কালারগুলো চুজ করতেছি। আমার যেটা ভালো লাগে ওরকম একটি কালার বসিয়ে দেবো। আমি নির্দিষ্ট একটি কালার পেয়ে গেলে আমি সেট করে দেবো, যার জন্য আমি কালারগুলো পেয়ে গেছি। কালারটা পেয়ে যাওয়ার পর আমরা কালারটা বসিয়ে দেবো। আমরা কালারটা বসিয়ে দিচ্ছি। Thanks, হয়ে গেছে আমাদের সেই কালারটা। কালার পর আর একটি শেপ নিয়ে নিলাম। শেপটি নেওয়ার পর ছোটো বড়ো করে নিচ্ছি। শেপটি ছোটো বড়ো করা হয়ে গেলে আমাদের নির্দিষ্ট সেই শেপটি হয়ে গেছে, যার জন্য আমাদের প্রয়োজন। আর এই এরকমের ভিজিটিং কার্ড তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন হবে, আবার বলছি আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপটি খুব সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলেই আপনারা এরকমের কাজ, সুন্দর একটি ভিজিটিং কার্ড কিংবা যে কোনো কাজ আমাদের আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা চাইলেই যে কোনো কাজ আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি সেরকমের ভিজিটিং কার্ড কিংবা যে কোনো কাজ আমি করে দেখাবো।
ওকে, আমাদের কাজ কমপ্লিট প্রায়। আমাদের কিছু কাজ রয়েছে, যার জন্য কাজটা করব। কাজটা করার পরেই দেখতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে এবং কিছুটা শিক্ষণীয় হয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনারা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে দেবেন। Thank you for watching. ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারছেন আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটি দেওয়া হয়ে গেলে আমি ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেবো। ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেব। আপনারা আপনাদের একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন, আপনাদের সুন্দর হবে। যার জন্য আমি এরকম একটি সুন্দর ভিজিটিং কার্ড তৈরি করে দেখাচ্ছি। আপনারা খুব সহজেই আপনারা এরকমের ভিজিটিং কার্ডগুলো তৈরি করতে পারবেন আমার ভিডিও দেখে দেখে। ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমার অনেকগুলো ভিজিটিং কার্ডের ভিডিও আমার পেজে আছে এবং আমার ইউটিউব চ্যানেলে আছে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ভিজিটিং কার্ড তৈরি করা কতটা সহজ এবং মোবাইল দিয়ে আপনারা সুন্দর একটি ভিজিটিং কার্ড তৈরি করতে পারবেন। আমাদের ভিজিটিং কার্ড তৈরি করা হয়ে গেলে আমি এখন দেখতেই পাচ্ছি আমি গ্রাফিক ডিজাইনার লিখে দিলাম। গ্রাফিক ডিজাইনার, আপনার যেটা ভালো লাগে ওরকম একটি নির্দিষ্ট নাম বসিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় শেষ পর্যায়ে শেষ পর্যায়ে হয়ে গেছে। আমি একটি ফন্ট বসিয়ে দেবো। ফন্টটি বসানো রয়ে গেলে আমরা এটাকে গ্যালারিতে সেট করবো। গ্যালারিতে সেট করার জন্য আমরা থ্রি ডট মানে এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পর আমি আলটা দিয়ে দিলাম। আলটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমরা সেভ অপশনে হয়ে গেছে, আমাদের সেভ হয়ে গেছে। Thank you for watching. ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।